যেভাবে চিংড়ি মাছ রান্না করা হোক না কেন খেতে অনেক মজা লাগে। আজকে আমি একটু অন্যভাবে চিংড়ি মাছটা ভুনা করব, খেতে অদ্ভুত মজা হয়েছিল। আসসালামু আলাইকুম, সবাইকে Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তাই ভাবলাম চিংড়ি মাছের রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, তারপরে প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তারপরে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। এখানে প্রায় সাড়ে সাতশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব সামান্য একটু লবণ, হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া, মানে লাল মরিচের গুঁড়া দিয়ে সুন্দর মতো ভেজে নেব চিংড়িটাকে। পাঁচ থেকে ছয় মিনিট আমি ভেজে নেব এপাশ ওপাশ করে। এতে চিংড়ি মাছটার কালারটাও সুন্দর হবে, খেতেও অনেক মজা লাগবে। দেখেন কালারটা কতটা লোভনীয় দেখাচ্ছে। এই তো মাছগুলো ভাজা শেষ, এখন উঠিয়ে নেব। সবগুলো মাছ উঠিয়ে নিলাম। এখন আমি এই তেলের ভিতরে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো পেঁয়াজ ভাজা শেষ। এখন আমি এখানে দিয়ে দেব দুই চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা দিয়ে এক থেকে দুই মিনিট একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন এখানে দিয়ে দেব বাদাম বাটা। এখানে তিন রকমের বাদাম আছে, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম। দিয়ে আমি তিন থেকে চার মিনিট একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দেব হাফ কাপ টক দই। এখন দিয়ে দেব দুই চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে সুন্দর মতো মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছু টমেটো সস। এই সসটা আমি বাসায় বানিয়েছিলাম। দিয়ে সুন্দর মতো এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। এখন হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া গুঁড়া আর গোলমরিচ গুঁড়া একসঙ্গে গুঁড়া করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এক চামচ শাহি গরম মশলার গুঁড়া। এখন ঢেকে দিয়ে প্রায় দশ মিনিট কষিয়ে নেব। এই তো মশলাটা সুন্দর মতো কষানো শেষ। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দেব।
দিয়ে সুন্দর মতো মিশিয়ে নেব।
তো তখন থেকে।
সব কিছু সুন্দর মতো মিক্সার করে এখানে আমি হাফ কাপের মতো গরম পানি দিয়ে দেব। দিয়ে আমি ঢেকে রান্না করব দশ মিনিটের মতো। ফিরে আসলাম দশ মিনিট পর, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো মাছটা প্রায় রান্না শেষ, একটু মাখা মাখা করে নামিয়ে নিলাম। এই তো চিংড়ি মাছের ফাইনাল লুক, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা ছিল। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।